Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
হাঁপানিতে কষ্ট পাচ্ছেন, বিভিন্ন চিকিৎসা করছেন, কিন্তু মানে খুব একটা স্থায়ী সমাধান পাচ্ছেন না। দেখুন, হাঁপানিকে পুনর্নির্মূল করতে গেলে অনেকগুলো সিস্টেমের উপরে তো ন্যাচারোপ্যাথি বলে যে কাজ করতে, কিন্তু একটা ছোট্ট টিপস যেটা আপনি করতে পারেন, আমি সেই সহজ একটা পদ্ধতি বলি, রসুই চিকিৎসার একটা পার্ট। রসুই চিকিৎসাতে বলা আছে যে প্রতিদিন সকাল সন্ধ্যা যখনই খাবেন, খাবার পর এক চামচ করে মৌরি চিবিয়ে খান। হ্যাঁ, একদিনে কোনো লাভ বুঝতে পারবেন না, লাগাতার দু তিন মাস খান। খুব সহজ, খাবার পর এক চামচ করে মৌরি চিবিয়ে চিবিয়ে খান। আপনার হাঁপানি থেকে আপনি আস্তে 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 আরাম পেতে শুরু করবেন। আমাদের উদ্দেশ্য তো আরাম পাওয়া, সুস্থ থাকা। তা সামান্য মৌরি যদি আমাকে সুস্থ হতে পারে, অসুবিধা কোথায় আছে? আর আপনি জানেন মৌরি খাওয়া দাওয়ার পরে খেলে হজম ক্ষমতা ভালো হয়, পটি পরিষ্কার হয়। প্রয়োগ করে দেখুন।